Wow, nice. Oh, beautiful.
মার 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 মার।
কি রে তোমার কি খেলাছেন দে, মুখ মুখ দে, মুই খেলাও দে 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 মুই খেলাও দে। এর করি খেলা লাগে দেখ, খেলে টেলে পায় না নে খেলা
আরে মার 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 তাড়াতাড়ি মার।
হ্যাঁ হুম নে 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 নে।
এরকমই খেলা। ভাই মার না রে, মার না রে, মার না রে ভাই, মার মার মার। এটা কোন ছাপড়ি আমার পাড়া, কোন যে ছাপড়ি ভাই।
হ্যাঁ
হ্যাঁ দেখ আমার পাড়া ছাপড়ি যাচ্ছে একটা,
ছাপড়িটা খাই রে আরো।
ওইটা তো কসুরি কায় রে ছাপড়িটা, দেখ না ফাটা ফাটা আরো প্যান রে, এত ফাটা আছে,
কি সেই স্টাইল তো দেখে, সেই স্টাইল তো গে কে বা।
বাহ তোর সেই স্টাইল রে।
এত ফুল ছাপড়ি রে।
চত চত দেখু, চ চ চ চ চ।
চল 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 চল
Young man, red. Hello.
এত চিরা জামা প্যান্ট, মুই বাপ জন্ম এত চিরা জামা প্যান্ট দেখোনি। এই ছাপড়িটা যে আমার বস্তিত কিরকমই আসিল, খাইছে এটা ছাপড়িটা। ও ভাই এতে এসো রে, এতে এসো, এতে এসো
Yeah, yeah, yeah. Yes, yes, yes. No, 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 no.
ভাই। এই ছাপড়িটা আমার পাড়া খায় পড়ে গেছিল, দাঁড়া খায় রে ভাই, একটু জয়ের মতন লাগেছে রে।
Yeah, yeah.
আরে ওইটা জয় না হয়, ওইটা জয়ে হয়, জয়ে।
Wow, wow. No problem, no problem. Okay, okay.
হ্যাঁ জয়ে এটা এত বলে কাম গেছি রে।
হ্যাঁ রে কাম গেছিল, ও জয়পুরত যে কাম গেছিল।
হ্যাঁ
হ্যাঁ
Yeah, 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 yeah. No, no, no.
English রে,
Yes.
হ্যাঁ ওইটা তো দেখাচ্ছু ইংলিশ আর
ইংলিশ,
Oh,
কয়েছে
এর ইংলিশ কিরকম পাশে রে।
wow. No, no, no problem.
কিতে জয়দা, জয়দা
Yeah, yeah. हाँ, बाद में बाद में कॉल करता है। ओके। हाँ,
কি কি কিতে জয়দা কোন দিন আসিল তে?
कौन हो तुम लोग?
হিন্দি ইয়া তো বোধহয় বাংলা ভুলেই গেছে।
देखो तुम लोग अभी हमको डिस्टर्ब मत करो, हमारा काम है, हम चलता है। ओके।
দাদা ভুলে গেল রে,
কি কস রে, এর
আরে এটা কেমন
বুঝায় তো পাও না।
কাথালাই বুঝা না পাও রে, কি কুল রে ভাই, বুঝায় না যায় এর কাথালা।
স্টাইল রে।
প্যান্টটা দেখ না কি চিরা প্যান্ট রে।
আরে বুঝা পাবো নিতে।
আরে সে চিরা চশমা খান দেখছি, চশমা খান একটা নাইকে ভাঙ্গা।
আরে হ্যাঁ এটা স্টাইল রে, স্টাইল।
আরে ওই ওইলা হচ্ছে স্টাইল, বুঝে বুঝা পালো বিদেশের স্টাইল ওইলা অনেক দাম।
ও
আমার তিন মাসের কামাই ওইটা এক এক দিনে, একদিনে জানিস কেনা এত দাম।
একদিনে এত দাম, এত দাম রে মালটা, টাকা কত কামাই করে রে,
তাহলে ভাব।
তাই তো কসু।
হুম আর সে ইংলিশ করছে না?
হ্যাঁ ইংলিশ হিন্দি
হ্যাঁ হ্যাঁ সে ইংলিশ করছে ভাই।
কি স্টাইল রে। ক ক
তা তাহলে তোমার যাও, মুই মন কোনো কাম আছে বুঝা পালো।
কাম আছে, হ্যাঁ তো যা যা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
চল রে আমার চল।
দেখা হবে পরে। হ্যাঁ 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 ঠিক আছে যাও।
হ্যাঁ হ্যাঁ
এই ছোট বেলাকার বন্ধু মোর জয়, ওই ভুলে গেল ন্যাংটা কালের মোর বন্ধু। না অনেক দেখা করে আসু কেন ছে কি নাই। ও জয়দা, ও জয়দা, জয়দা, মোক ভুলে গেল জয়দা। হ্যাঁ চিনা পাই না, ওই যে আমার যে ল্যাংটা কালের বন্ধু।
What ল্যাংটা? কিসের বন্ধু?
আরে ক্যানেলটা যে আমার ছান করছি ছোটবেলায়।
Oh yeah, what canal? No, no, no. Yeah.
এ জয়দা, আরে পেয়ারা পেয়ারা
Oh yeah, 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 yeah.
পেয়ারা, ইয়াস, হ্যাঁ হ্যাঁ বুঝা বলো
ओ प्यारा प्यारा. ओ ল্যাংটা কাল का बंदे। ला ला ला। वो ओ मेरा थोड़ा काम है। यस। ओ बाद में भेंट करना ला हुन्छ। या।
কি করছিস তাই রে?
अरे बोलता है क्या, बाद में भेंट करना, मेरा बिजी हूँ, बिजी। मेरा मेरा थोड़ा काम।
ঘর যাবো, ঘর যাবো, ঘর যাবো।
Yes yes, yeah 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 yes.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা Bye.
Oh no no no, bye bye bye. कल मिलना, कल, ओके? कल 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 वो कल पटना।
কাল হ্যাঁ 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 হবে, ঠিক আছে, যা যা।
ओ या या।
তুই যে কল যায় না পাও। আরে পপা বলো বলো, শোন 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 শোন, আমি যাচ্ছিলাম তো তোদের বাড়িতেই।
কেন?
আরে মাসি আছে বাড়িতে?
হ্যাঁ আছে তো।
আরে ওই যে কি বলে জয় আছে না, জয় জয় চিনিস?
হ্যাঁ হ্যাঁ জয়, হ্যাঁ হ্যাঁ চিনি চিনি।
হ্যাঁ সে ইংলিশ শিখে আসছে জানিস, সে হিন্দি বলে।
ও তাই? ও
এখন আর কেউ আমাদের এখানে রাজবংশী বাংলা কেউ বলতে পারবে না, সব ইংলিশ।
ও
হ্যাঁ ঠিক আছে, আমি মাসির সঙ্গে দেখা করে আসি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আমারও তো খুব ইংলিশ শেখার ইচ্ছা, তাহলে জয়দার থেকে শিখে নিতে হবে।
ঠিক আছে চল।
কিরে বন্ধু, কালি বলে তুই তোর শাড়িটা মুখ বলে পটে যাচ্ছিস?
আরে শালিটা পড়বার কেন? শালিটা যদি তোকে না পড়া তো মুই করে দে কম।
হ্যাঁ তুই কি বলো, মানে মুই এক পড়তে আছিস, তুই এক পড়তে আছিস? আরে
আরে মুই নহলে তোরে তোরে পটবার যাস তো বয় না পড়লে মুই পটে দিম তো।
পড়ে দিব, তাড়াতাড়ি পড়ে দিব। মুই যাও না, কালি লাগিবে মোক, কালি মোর বার্থডে, ঘুরে যাম।
Shit man, what is this shirt? Uh.
হ্যাঁ বন্ধু, গাড়িখান হট করে এসে আমার একটা থামি গেল, কি হলো গাড়িখান?
কে জান তেল বোধহয় শেষ হয়েছে। বাদ দে, ওই দেখ আমার দেখি।
আমার কি?
Hey man, come here, come here.
আরে বন্ধু কি করছে রে?
আরে ওই বোধহয় আমাকে দেখাচ্ছে, চল তো চোখ কেনে দেখাল চ।
চ চ চ।
কি হয়েছে দাদা?
I need a water, water.
কি কস রে? আরে
I need a water.
কি কস রে?
আরে বন্ধু এত ইংলিশ করছে, তোর জয়দাক দেখে আনি, জয়দা ইংলিশ পারে।
তুই মুই যা ডেকে আনতে দাদা।
যা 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 যা।
ও দাদা, দাদা আমার ওটা চলতো কোনটা?
क्यों?
আরে আমার ওটা একটা লোক আছে তো, হিন্দিতে যে কি কি বকেছে আমার তো বুঝায় না পাই।
হ্যাঁ হিন্দি ইংলিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোর কাম छे রে।
আরে চল না চল না, অল্প তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, চল।
तुम लोग क्या करता है यार?
আরে চল না। এই যে দাদা এক দিচ্ছে।
या
হ্যাঁ কত ক কি কত ক
you
I need a water, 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 water.
কি কছে দাদা, কি কছে
হ্যাঁ? ও ওয়াটার, ওয়াটার में বাটার, বাটার में চিনি, উপর থেকে দুধের সব দিল গ্লি। ইয়া
No, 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 water, water.
ও ইয়া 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 হ্যাঁ ইয়া
কি কছে দাদা? কি রে বন্ধু, কি কছে বুঝায় না পাই।
You rascal bastard idiot.
কার উঠে কিটা কছে?
You yeah
And water, water, water.
ওটাই তো তোকে বললাম রে, তো কচু শালা থেকে ওয়াটার মানে বাটার, বাটার মানে চিনি, উপর থেকে দুধের সব দিল গ্লি। ইয়া
কি কছে রে?
কি কছে এটা কি হলি? কি রে বন্ধু, কি হলি দাদা?
হ্যাঁ
তুই এত ইংলিশ জানিস, তো খাওয়া কেন মার লাগবি?
মানে तुम लोग ये जानना चाहता है मेरे को क्यों मारा?
আর কি কেন মারলে?
আরে শুনে মহাকাল কি মানে আমার সঙ্গে এখনই এই মুহূর্তে লন্ডনে চলো, তাই আমি বললাম যাব না, এর জন্য আমাকে থাপ্পড়টা মারলো।
হুম হ্যাঁ হুম।
যাই হোক, শালা ভাওতাবাজি দিয়ে বুঝাই দিলাম, শালা ইংলিশ ফিংলিশ তো আমি কিছুই জানি না, শালা এদিকে শালা করি বাসা বাড়ি কাজ জয়পুরে, আর যত ভাও মালগুলাকে তাও বুঝাইতে পারছি, কি বলো তাই না? এখানে আমার কত সম্মান, আর আমি তো ওখানে যে কাজ করি।
হলো এই কটা বাসন এখনো ধোয়া হয়নি? হ্যাঁ, তোমাকে টাকা দিয়ে কি রাখছি, এই জন্য আরো কতগুলো বাসন আছে, ধোয়, তাড়াতাড়ি ধোও, আমাকে অন্য লোক দেখতে হবে। আর বাজারে যাবা কখন? টাকা দিয়ে রাখছি, কি ব্যাপার এখনো হয় না?
আরে ম্যাডাম অনেক বাসন, অনেক কড়াই ফড়াই সব তো মেজে ধুইলাম নাকি?
হ্যাঁ তো তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, তারপর কাপড় ধুলাম কতগুলা, বাজারে যাবো তো। না, বাজারের লিস্ট করে রাখছেন ম্যাডাম?
হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেছে বাসন, আপনি সব রেডি করেন, আমি আসতেছি। হ্যাঁ মালিকের কাজে পছন্দ হয় না, কত কাজ, কাপড় ধুলাম কতগুলা, হ্যাঁ রে এত কাপড় কেউ পরে, বাপের জন্মে দেখিনি। তারপরে আবার এতগুলা বাসন আগে ধুইলাম, কড়াই মড়াই ইঠি কতগুলা, মানে আমার রেশে নাই একটু। আরে।